স্বর্ণের হরিণ নিয়ে কিছু কথা বলবো। স্বর্ণের হরিণ মানে কন্টেন্ট মনিটাইজেশন, মানে ফেসবুক মামার কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন, তাহলে হয়তো দেখা গেছে আপনারা ভালো কিছু করতে পারবেন এই ফেসবুক প্ল্যাটফর্মে, আমার জানা মতে। তার কারণ আমি দীর্ঘ 2 বছর কাজ করার পরে আমি যখন সফলতার দ্বার প্রান্তে চলে এসেছি, আপনারাও পারবেন। কিন্তু আমি যে 2টা বছর কষ্ট করেছি, 2টা বছর কষ্ট করার কারণ হলো যে দেখা গেছে আমার যে ভুল ছিল, ভুলের কারণে আমি দেখা গেছে এই 2টা বছর কষ্ট করতে হয়েছে বেশি। কিন্তু সঠিক নিয়ম ও সঠিক গাইডলাইন মেনে যদি আপনি কাজ করেন ফেসবুকের, তাহলে কিন্তু 100% আপনি অতি দ্রুত স্বর্ণের হরিণটা পেয়ে যাবেন, মানে কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার জন্য আপনার যে কাজগুলি করার প্রয়োজন, সে কাজগুলি কিন্তু আপনার করতে হবে। আমি অনেক বন্ধুদের অনেক সময় অনেক কথা বলে থাকি, হয়তো অনেক বন্ধুরা গুরুত্ব দিয়ে শোনেন, আবার অনেক বন্ধুরা গুরুত্ব দিয়ে শোনেন না। আমি সে সকল বন্ধুদের বলবো যে তোমরা যদি অরিজিনালি এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যাও, তাহলে দেখবে অতি দ্রুত, মানে 2 থেকে 3 মাসের ভিতরে তুমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্যে যে কাজগুলি তোমার করার প্রয়োজন, সেই কাজগুলি কি তোমরা করবে? যদি করতে চাও, তাহলে আমার ভিডিওতে চোখ রাখো, সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করো এবং কি একটি শেয়ার করে পাশে থাকো। তাহলে দেখতে পারবে যে পরবর্তী যে ধাপটি, সেই ধাপটি কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। সেই ধাপটি হলো কি, যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য 1 নম্বর কাজ হয়েছে বন্ধুদের ভিডিও দেখতে হবে। মানে পুরো ভিডিওটি দেখবে তুমি, 2 মিনিট হোক বা 3 মিনিট 5 মিনিট হোক, মানে একটু সময় লাগিয়ে, সময় যদি লাগে তারপরেও তুমি ভিডিওটি দেখবে, দেখে সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করে যাবে। সেই কমেন্টটি দেখা গেছে ফেসবুক মামা যে কোনো মুহূর্তে ভাইরাল করে দিবে। কিন্তু ভাইরাল করার জন্য কিন্তু সময় নিয়ে তোমার কাজটি করতে হবে, ভিডিও দেখতে হবে। আরেকটি বিষয় হলো যে দেখা গেছে তুমি যদি সময় নিয়ে যদি ভিডিও না দেখো, তাহলে কিন্তু দেখা গেছে তোমার সেই ভিডিওগুলি কোথাও পৌঁছাবে না, ফেসবুক কারো কাছে দিবে না, সুন্দর কোনো কমেন্ট পাবে না। কমেন্টগুলি পাওয়ার জন্য বন্ধুদের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করে যাবে। আরেকটি বিষয় হলো যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এবং কি ধরে রাখার জন্য তোমার কিন্তু 3 মিনিটের ঊর্ধ্বে ভিডিওগুলি করতে হবে। ভিডিওগুলি করে প্রতিনিয়ত তোমার ছাড়তে হবে। সপ্তাহে মিনিমাম 3টে ভিডিও হলেও তোমার কন্টেন্ট মনিটাইজেশন এর জন্য ভিডিও করতে হবে, ছাড়তে হবে প্রতিনিয়ত। এভাবে যদি দেখা গেছে তুমি কাজ করে যেতে পারো, তাহলে কিন্তু ফেসবুকের কাছে তুমি গুরুত্বপূর্ণ এবং কি গ্রহণযোগ্য হবে। যখন ফেসবুক মনে করবে যে না, আমার কন্টেন্ট ক্রিয়েটার গ্রহণযোগ্য এবং কি সঠিক নিয়মে কাজ করছেন, শুধু তোমার বড় ভিডিও দিলেই চলবে না, রিল ভিডিও দিতে হবে, লেখার হিস্টোরি দিতে হবে, তারপরে হিস্টোরি দিতে হবে এবং কি ছবি দিতে হবে। এই সব কিছু মিলিয়ে মানে পাঁচটা জিনিস নিয়ে যদি আপনি কাজ করে যেতে পারেন, তাহলে সর্বোচ্চ 2 থেকে 3 মাসের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে ধৈর্যটা প্রয়োজন, সেই ধৈর্যটা কিন্তু আপনার ধরতে হবে। আরেকটি বিষয় হলো যে দেখা গেছে অনেক বন্ধুরা আছেন যে আজকে একটা ভিডিও ছাড়ছি, দূর ভাই ভালো লাগে না, আজকে আর ভিডিও ছাড়বো না। কিন্তু আপনার ভিডিও প্রতিনিয়ত ছাড়তে হবে, ছবি প্রতিনিয়ত ছাড়তে হবে। তাহলে ফেসবুক মনে করবে যে না, আমার যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তিনিই অরিজিনাল কাজের যোগ্য এবং কে কাজের প্রতি আগ্রহী আছে, সেইটা মনে করেই আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। কিন্তু সেই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আবার চিন্তা করবেন যে ভাই আমি তখন পেয়ে গেছি, টাকা তো এমনি ইনকাম হবে। আমি বলছি যে ভাই টাকা এমনি ইনকাম হবে না, আপনার কষ্ট করতে হবে, কষ্ট করে আপনার এই ফেসবুকের পেছনে লেগে থাকতে হবে। তাহলে ফেসবুক আপনাকে চিন্তা করবে যে না, আমার কন্টেন্ট ক্রিয়েটর সঠিকভাবে কাজ করছেন, আপনার ভিডিওটি যে কোনো মুহূর্তে ফরইউতে পাঠিয়ে দিবে। ফরইউতে পাঠানোর জন্য ফেসবুক মামাকে সবসময় খুশি করবেন, আপনাকে ফেসবুক মামা খুশি করবে। এটাই বাস্তবতা, এটাই সত্য। চালিয়ে যান, আমি আছি আপনাদের সাথে।